Akashvani Kolkata. এবার শুনবেন করোনা সংক্রমণ ও তার প্রতিকার নিয়ে আকাশবাণী কলকাতার সংবাদ বিভাগ প্রযোজিত বিশেষ সচেতনতামূলক অনুষ্ঠান করোনা ক্লিনিক। আজকের অতিথি ত্বক বিশেষজ্ঞ অধ্যাপক ডক্টর কৌশিক লাহিড়ী। আজ শুনবেন সাক্ষাৎকারটির প্রথম পর্ব। দ্বিতীয় পর্ব আগামীকাল। সাক্ষাৎকার নিচ্ছেন সঞ্জয় দত্ত।
ডক্টর লাহিড়ী, আকাশবাণী কলকাতার করোনা ক্লিনিকে আপনাকে স্বাগত।
ধন্যবাদ।
দেখুন, পুজোর আগেই করোনাকে অগ্রাহ্য করে কেনাকাটার একটা ধুম পড়েছে। কেরলে ওনামের পরে সংক্রমণের বাড়বাড়ন্ত দেখেও বাঙালির হুঁশ ফেরেনি। জুতোর দোকানে ভিড়ের ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, সেটা দেখে অনেকে শিউরে উঠছেন, অনেকে আবার রসিকতা করে বলছেন যে মরি মরবো কিন্তু পায়ে যেন জুতো থাকে। 3 দশকেরও বেশি আগে নীলাদ্রি চৌধুরী লিখেছিলেন আত্মঘাতী বাঙালি। কি মনে হচ্ছে, সেই ট্র্যাডিশন সমানে চলছে?
ধন্যবাদ এই প্রশ্নটা করার জন্য। এখন সব থেকে বড় ইস্যু সম্ভবত এটাই। দেখুন, আমরা সকলেই জানি, এই রাজ্য, দেশ বা পৃথিবীর সব জায়গাতেই জানি যে শারদোৎসবের তুলনা সম্ভবত রিও কার্নিভাল বা এটা রিও কার্নিভালকেও ছাড়িয়ে যায়, যেটা বলা হয়। এতগুলো রাজ্য জুড়ে এতগুলো জায়গায় এরকম উন্মাদনা, উৎসব পালন, বিশ্বের একটা উৎসব নিয়ে সারা পৃথিবীর বহু শহরে এরকম উন্মাদনা, বিশেষ করে কলকাতা বা বড় মহানগরগুলোতে, এটা সম্ভবত আর কোনো তুলনা নেই। কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে যে এটা করোনা কাল এবং গত 100 বছরে বা মানুষের স্মরণকালের ইতিহাসে এরকম সংকটজনক অবস্থা আমরা আসিনি। মহারাষ্ট্রে গণেশ চতুর্থী নিয়ে মাতামাতি কিন্তু আটকানো গেছে। নবরাত্রি, যেটা একটা ঐতিহ্যশালী গরবা নাচ, সেটা 3টে রাজ্য বাতিল করে দিয়েছে, গুজরাট, মহারাষ্ট্র, মধ্যপ্রদেশ। এবং শুধু তাই না, আমাদের রাজ্যে এবং সারা দেশে অত্যন্ত সঠিক ভূমিকা নিয়ে প্রশাসন ঈদ, মহরম সেগুলো ঘরের মধ্যেই পালন করা হয়েছে। এই জিনিসগুলো কিন্তু আমাদের সামনে উদাহরণ আছে। আবার ঠিক এর উল্টো দিকে উৎসব পালনের আবেগকে অধিকতর মান্যতা দিতে গিয়ে স্বাস্থ্যবিধিতে একটু শিথিলতা ঘটে ভয়ঙ্কর পরিস্থিতির সৃষ্টি হয়েছে আমাদেরই দেশের কেরালায়, সব থেকে শিক্ষিত রাজ্য, খুব ভালো কাজ করছিল করোনা নিয়ে। ওদের সংখ্যা নেমে এসেছিল হাজারের কাছাকাছি, 1130 ছিল 1 সেপ্টেম্বর। ওনাম হলো এবং এছাড়াও কিছু রাজনৈতিক ওদের মিছিল মিটিং ছিল, সেটা বেড়ে আমরা এখন 11,000 ছাড়িয়েছি, মানে এটা 10 গুণ বেড়েছে, এটা 1000% ছাড়িয়েছে। এবং সেখানে রাজ্য জুড়ে 144 ধারা জারি করা হয়েছে। মনে রাখতে হবে যে স্পেনে 7-8 মার্চে নারী দিবস উদযাপনের মিছিল থেকে কিন্তু এই ওয়েভটা শুরু হয়। একটা ফুটবল ম্যাচের জনসমাগমের পরে অন্যান্য ইউরোপের কান্ট্রি থেকে ছাড়িয়ে যায় স্পেন মার্চ এপ্রিলে ওই অনুষ্ঠানগুলো থেকে। আর আমাদের রাজ্যে আমরা কিন্তু অনেকখানি কমে এসেছিলাম, মনে করুন অগাস্টের শেষে, সেপ্টেম্বরের মাঝামাঝি। এই যে ধাক্কাটা এলো এবং বাড়তে শুরু করলো গ্রাফটা, সেটা একদম স্পেসিফিক্যালি মহালয়া বিশ্বকর্মা পুজোর পর থেকে, ওই যে একসাথে অনেক মানুষ এক জায়গায় গেলেন তারপর থেকে, এটা অশনি সংকেত। তো সেই জন্যই আমরা চিকিৎসকরা, চিকিৎসা কর্মীরা, বা চিকিৎসা বিজ্ঞানের সঙ্গে জড়িত যারা আছেন, তারা সকলের কাছে অনুরোধ করছি যে সচেতন থাকুন। আত্মঘাতী বাঙালি শুধু না, ভাইরাস কিন্তু বাঙালি, বিহারি, ওড়িয়া ভেদাভেদ করে না, কোনো রাজনৈতিক কেউ ভেদাভেদ করে না। যে কোনো উপায়ে জনস্রোত বন্ধ করা এবং প্রতিটি নাগরিকের মাস্ক পরা বাধ্যতামূলক করা, এটা দরকার।
অনেকে একটা প্রতিযুক্তি দিচ্ছেন যে কথা আপনারা বলছিলেন আনলকের সময় যে চিরকাল তো সব বন্ধ করে রাখা সম্ভব নয়, অর্থনীতি যেহেতু একবারে ধ্বস্ত হয়ে পড়ছে, তাহলে আমাদের করোনার আশঙ্কা থাকা সত্ত্বেও আমাদের খুলতে হবে, একটু একটু করে কাজ করতে হবে। তো সেখানে তারা বলছেন যে দোকানপাট যখন খোলা আছে এবং আমরা যদি না যাই, কেনাকাটা না করি, তাহলে পরে সেই মানুষগুলো তাদেরই বা রুটি রুজি কোত্থেকে জোগাড় হবে, তাদেরই বা চলবে কি করে?
দেখুন, মানুষ একটা বিরাট ভ্রান্ত ধারণা নিয়ে চলছেন, যেহেতু লকডাউন নেই অতএব আশঙ্কা নেই। অনেকেই আমাদের চেম্বারে হাসপাতালে এসে বলছেন, ডাক্তার যখন ওই করোনার সময়টা এসেছিল তখন আমরা আসতে পারিনি, বা যখন ওই ব্যাপারটা চলছিল, আমি বললাম সেটা কি এখন কেটে গেছে? বলে হ্যাঁ, লকডাউন তো উঠে গেছে, তাই জন্য এখন মানে কোনো আশঙ্কা নেই। এটা কিন্তু সর্বৈব ভুল। বরং এখনই আশঙ্কিত হওয়ার সময়, এখনই ভাইরাল লোড সব থেকে বেশি, এই রাজ্যে সবচেয়ে বেশি মানুষ দৈনিক আক্রান্ত হচ্ছেন এখনই। এই মুহূর্তে আমাদের অ্যাক্টিভ কেস সব থেকে বেশি, সেটা মার্চে এত বেশি ছিল না, এপ্রিলে ছিল না। রোজ 3600 কেস যোগ হচ্ছে পুজোর আগেই, আমরা জানি না কি হবে। এবার আসছি রুটি রুজির ব্যাপারটা, অবশ্যই খুব গুরুত্বপূর্ণ। লকডাউন করা হয়েছিল আমাদের স্বাস্থ্য ব্যবস্থাটাকে সাজিয়ে নেওয়ার জন্য। প্রত্যেকটা হাসপাতালে যে এখন সুন্দরভাবে এতগুলো বেড, অক্সিজেন সিলিন্ডার বা নানা রকমের বাইপাপ, ভেন্টিলেশনের ব্যবস্থা ছিল না তো আমাদের দেশে, কোনো জায়গাতেই ছিল না। সেটা সেই সাজিয়ে ফেলার জন্য আমাদের কয়েকটা সপ্তাহ মাস দরকার ছিল, সেই জন্য লকডাউনের প্রয়োজনীয়তাটা ছিল মানুষকে বোঝানোর জন্য। এবং সেইটার পরে এখন কিন্তু ওয়েভ আমরা পিকে আসছি, সারা ভারত কিন্তু পিক থেকে নিচে নেমে আসছে। অন্তত প্রথম পিকটা আমরা পেরিয়েছি, দ্বিতীয় ঢেউ কবে আসবে জানি না, আদৌ আসবে কিনা, কিন্তু পশ্চিমবঙ্গে প্রথম পিকেই আমরা কিন্তু উঠছি এবার। সেই সময়ে আমাদের আরো বেশি সচেতন থাকা উচিত। এতদিন ধরে যে জিনিসগুলো শিখলাম, অবশ্যই পুজোর জিনিস কিনতে যাবেন, কিন্তু আজকেই একসাথে একই দোকানে 150 মানুষ ঢুকে যাওয়াটা উচিত নয়। সেই দোকানের বাইরে স্যানিটাইজেশন মেনে ঢুকতে হবে, সেই দোকানে ঢোকার সময় মাস্কটা পরে ঢুকতে হবে। দেখুন সেই বদ্ধ জায়গায় আপনার সঙ্গে সেই ঘরে কতজন আছেন, দেখুন ফাঁকা হোক একটু তারপরে যাওয়া, এই জিনিসগুলো মেনে চলা। এবং অবশ্যই খুলতে হবে, লকডাউন উঠে গেছে, ধীরে ধীরে পরিবেশটাকে স্বাভাবিক আমাদের করতেই হবে। জীবিকাও রাখতে হবে, কিন্তু জীবনটাও তো রাখতে হবে।
পুজোয় ঠাকুর দেখা নিয়ে আপনি কি পরামর্শ দেবেন? মানুষ কি ঠাকুর দেখতে যাবেন নাকি যাবেন না?
দেখুন, চিকিৎসক মহলের পক্ষ থেকে আমরা সর্বোচ্চ পর্যায়ে প্রশাসন এবং রাজনৈতিক দলগুলির কাছে আমরা এটা নিয়ে বলে দিয়েছি অলরেডি। তার কারণ কোনোভাবেই এই জনস্রোতটাকে আমরা চাইছি না। সমস্ত রাজনৈতিক দল এবং প্রশাসনের কাছে আমাদের বিনীত অনুরোধ যে মানুষকে সংযমী করার অনুরোধ করুন এবং পুজো প্যান্ডেলগুলিতে কোনো রকম ভাবে যেন জনসমাগম না হয় সেটা নিয়ন্ত্রিত করা, শারীরিক দূরত্ব বিধি মেনে চলা হয় সেটা নিশ্চিত করা এবং সবাই যাতে মাস্ক পরে তার দিকে নজর দেওয়া। আর এই যে যারা মাস্ক না পরে প্যান্ডেলে আসছেন তাদের মাস্ক দেওয়ার ব্যবস্থা করা, পুজো মণ্ডপে প্রবেশের পথে স্যানিটাইজারের ব্যবস্থা রাখা, যে সমস্ত জলসা সাংস্কৃতিক অনুষ্ঠান হয় সেগুলো না হয় এবার মোবাইলে হোক ভার্চুয়ালি হোক, যদি ভার্চুয়ালি পুজো দেখতে পারেন আরো ভালো। বাড়িতে বসেই তো টিভির পর্দায় পুজোগুলো দেখা যায়। এবছর নাই বা গেলেন, এই বছর পুষ্পাঞ্জলিটা না দিয়ে অন্য কিছু করা যায় কিনা সেটা ভাবুন। আর অনুরোধ করবো যে শারদ সম্মানগুলো এবার যেন না থাকে, ওই ভিড়ের উপর ভিত্তি করে কিন্তু সম্মান কাউকে দেওয়া উচিত না, বরং সেই পুজোর সমস্ত প্রোটোকল গুলো মানা হচ্ছে কিনা সেগুলোর ভিত্তিতে কিন্তু সম্মান দেওয়া উচিত।
রাজ্য সরকার একটা এসওপি জারি করেছে, স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিজিওর। প্যান্ডেলের চারদিক খোলা রাখতে বলা হয়েছে, একান্ত এটা সম্ভব না হলে মাথার ছাদ অন্তত যাতে খোলা থাকে, এবং আপনি যেমন বলছিলেন যে প্যান্ডেলে ঢোকার মুখে মাস্কের একটা ব্যবস্থা রাখা, যারা মাস্ক না পরে আসছেন তাদের মাস্ক দেওয়া, স্যানিটাইজেশনের ব্যবস্থা করা। আপনার কি মনে হয় এগুলো কার্যকর হবে?
দেখুন, আমি ভবিষ্যতে কি হবে সেটা বলতে পারি না, রাজ্য সরকারের নিশ্চয়ই উদ্দেশ্যটা মহৎ, কিন্তু এইটা করার জন্য যে রাজনৈতিক এবং সামাজিক প্রেক্ষাপট দরকার সেটা আমাদের আছে কিনা সেটা নিয়ে আমাদের সন্দেহ। তার কারণ যে বড় বড় পুজোগুলো থাকেন তার সংগঠকদের মধ্যে অনেকেই রাজনৈতিক নেতৃত্বের সর্বোচ্চ পর্যায়ে থাকেন এবং সেখানে যদি প্রোটোকল মানা না হয় সেগুলোকে আটকানো সত্যি মুশকিল। এবং আমরা ভরসা রাখছি সাধারণ মানুষের উপরে, কিন্তু তাদের উপরে যে নেতা নেত্রীরা আছেন তারা এই ব্যাপারটায় দায়বদ্ধ। তো একটা জিনিস মনে রাখবেন যে তাদের রাজনীতিটা তো মানুষকে নিয়ে। কিছুদিন আগে 3টে ডিস্ট্রিক্ট যেখানে সব থেকে বেশি ছড়াচ্ছে এই কলকাতা, উত্তর 24 পরগনা, হাওড়া, সেখানকার মানুষরা একটা রাজনৈতিক সংঘর্ষে এলেন, পুলিশের সঙ্গে ব্যারিকেড ভাঙাভাঙি হলো। এর থেকে 1% লোক যদি ইনফেক্টেড হন তার কি ভয়ঙ্কর পরিণতি হবে আমরা জানি কি? তাই জন্য আমাদের অনুরোধটা শুধু প্রোটোকল লিখে দেওয়ার উপর নয়, সেটাকে মানিয়ে চলা। সেটা শুধু মানুষ শুধু নয়, প্রশাসনকে সচেতন থাকতে হবে। এবং এই বছর কিন্তু আমাদের পুজোটা একটু বিশেষভাবে পালন করা, ভার্চুয়াল পুজোর দিকেই বেশি নজর দেওয়া উচিত। এবছর রাস্তায় নেমে দল বেঁধে বাড়ির সবাইকে নিয়ে পুজো দেখাটা বরং বন্ধ থাকুক।
আপনি যে রাজনৈতিক নেতৃত্বের কথা বলছিলেন, তাদের দিশা নির্দেশের কথা বলছিলেন, তো আমরা তো দেখতে পাচ্ছি আমাদের এখানে বাংলার কথাই যদি বলি, সেখানে মিছিল হচ্ছে, সেক্ষেত্রে এটা কি সংকেত দিচ্ছে সাধারণ মানুষকে?
ভয়ঙ্কর। আমরা তো সমস্ত রাজনৈতিক দলের প্রতি চিকিৎসক সমাজের স্বনির্বন্ধ অনুরোধ জানিয়েছি, সেটা সমস্ত মিডিয়াতে, সংবাদপত্রে সব জায়গাতেই গেছে। সেটা বারবার একই জিনিস বলছি যে এটা মানে জনসমর্থনের ভিত্তিতেই আপনারা দাঁড়িয়ে আছেন। সেই মানুষগুলোই যদি আজকে বিপদে পড়ে তাহলে এটা তো একটা মানে গণহত্যার জন্য আপনারাই দায়ী হতে চলেছেন। মানে সেই জিনিসটা খুব শক্ত করে বলতে গেলে তাই তো, কিন্তু সেটা আপনাদের সচেতন থাকতেই হবে। এই জিনিসটা যদি না বোঝানো যায় সর্বোচ্চ নেতৃত্বকে বা সমস্ত দলের সকলকে, তাহলে মৃত্যুর সুনামি কিন্তু সত্যি বোধহয় আটকানো যাবে না। তাই আমরা যেটা বারবার বলি, আড়ম্বর নয়, মোচ্ছব নয়, পুজোটা হোক, পুজো হোক অন্তরে, অন্তরঙ্গে, বহিরঙ্গের মাতামাতিটা এবার বরং বন্ধ থাকুক।
শুনলেন আকাশবাণী কলকাতার সংবাদ বিভাগ প্রযোজিত বিশেষ সচেতনতামূলক অনুষ্ঠান করোনা ক্লিনিক। আজকের অতিথি ছিলেন ত্বক বিশেষজ্ঞ অধ্যাপক ডঃ কৌশিক লাহিড়ী। শুনলেন সাক্ষাৎকারটির প্রথম পর্ব। দ্বিতীয় পর্ব শুনবেন আগামীকাল। সাক্ষাৎকারটি নিলেন সঞ্জয় দত্ত। অনুষ্ঠানটি শুনতে লগ অন করুন আমাদের ফেসবুক পেজ আকাশবাণী সংবাদ কলকাতায়।